আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকেকার বিষয়বস্তু হলো সাপ দেখতে পেলে কোন দোয়া পড়বে, সাপের ভয় পেলে কোন দোয়া পড়তে হয়, আসুন জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টাচ করবেন। চলুন শুরু করা যাক। সাপের ভয় হলে এই দোয়া পড়বে, ইন্না নাসআলুকা বিআহদি নূহিন ওয়া বিআহদি সুলাইমান ইবনে দাউদ আল্লা তুযিনা। অর্থ, হে সাপ, আমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অঙ্গীকারের কথা তোদের স্মরণ করে দিচ্ছি, তোরা আমাদের কোনো ক্ষতি করিস না এবং আমাদের কষ্ট দিস না। তিরমিজি শরীফের হাদিস। বন্ধুরা, এই দোয়াটির উপরে আমরা প্রত্যেকে আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।